ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ভারতকে প্রয়োজনীয় তথ্য উপাত্ত পাঠিয়েছে বাংলাদেশ। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় এক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এই তথ্য জানান। তিনি আরও বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত প্রতিবেদন প্রকাশের জন্য জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়কে আনুষ্ঠানিক ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশ সরকার।
ফ্যাক্ট ফাইন্ডিং টিম গত ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে তাদের কার্যক্রম শুরু করে এবং প্রায় পাঁচ মাস স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন শেষে গত বছরের পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট তারিখের মধ্যে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাসমূহের বিষয়ে গতকাল তাদের প্রতিবেদন প্রকাশ করেছে। প্রাপ্ত তথ্যাদি যাচাই বাছাই ও পর্যালোচনার মাধ্যমে জাতিসংঘ তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে পনেরোই জুলাই হতে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে তেরো জন নারী সহ প্রায় চোদ্দশো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে প্রায় বারো শতাংশ শিশু রয়েছে। প্রায় আটাত্তর শতাংশ মৃত্যুর ঘটনা ঘটেছে আগ্নেয়াস্ত্রের মাধ্যমে, যা সাধারণত রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীগুলো দ্বারা ব্যবহৃত হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে যে কোনো মূল্যে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য বিক্ষোভ দমনে বেআইনি পন্থা অবলম্বনের প্রচেষ্টা হতে নিরাপত্তা বাহিনী এবং সশস্ত্র আওয়ামী লীগ সমর্থক কর্তৃক পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট তারিখ পর্যন্ত সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো রোম সংবিধির ধারা সাত অনুযায়ী মানবতা বিরোধী অপরাধের পর্যায়ভুক্ত এবং তৎকালীন সরকারের তথা আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্বের এসবের সংশ্লিষ্টতা রয়েছে।